নামাজের মধ্যে তো জায়নামাজ থেকে উঠাই যাচ্ছিল না।
আমি আমার হাত পা কাঁপতেছিল একদম, উঠি নাই আমি রেজাল্ট শোনার পরে তারপরে উঠছি।
অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড।
তো এখন আল্লাহর নাম নিয়ে নিয়ে যখন রেজাল্টটা যখন পাবলিশ হয়েছে তখন যে ভয়টা, আল্লাহ, এটা কোনোভাবেই বোঝানো যাবে না। আর যখন গোল্ডেন পেয়েছি এটা তো খুশি আলাদা, এটা মানে বলাই যাবে না। এখন স্কুলে এসে স্কুলের সবাইকে আবার দেখছি, এত মজা হচ্ছে, তো এটা অনেক ভালো লাগতেছে।
আমরা যখন এসএসসি দিয়েছি তখন না আমরা মা দিবসটা পাইনি, মানে রেজাল্টের দিন, বাট আপনারা কাকতালীয়ভাবে পেয়ে গেছেন। এটা আসলে মাকে কতটুকু দেয়া হলো উপহার, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা আসলে মানে মাদার্স ডে এর জন্য কিন্তু খুবই বড় একটা গিফট ওদের জন্য, যে আম্মুরা আজকে মাদার্স ডেও প্লাস আমাদের রেজাল্টটাও এত ভালো হয়েছে, তো ওরা তো আরো এক্সট্রা খুশি।
এক্সট্রা খুশি।
হ্যাঁ জি।
আপনার মা বাবা এক্সট্রা খুশি কিনা?
আমার বাবা অনেক খুশি হয়ে গিয়েছে আমার রেজাল্ট শুনে আর কি। মানে লাইক ওরা এক্সপেক্ট করেছিল আমি ভালো করবো, যে ইয়া ওদের আশাটা আর কি পূরণ করতে পেরেছি, এই কারণে আর কি খুব খুশি।
খুব খুশি। বাট এই যে দশ বছরের একটা স্ট্রাগল লাইফ, এখানে কোনো স্মরণীয় মুহূর্ত আছে কি যেটা এখনো মনে পড়লে অনেক মানে থাকে না যে ভয় লাগছে যে কি একটা ঘটনা ঘটেছিল আমার সঙ্গে?
এসএসসির ফার্স্ট দিনটা অনেক ভয় লেগেছিল আর কি, ফার্স্ট এক্সামটা বাংলা ফার্স্ট পেপার, ওখানে আর কি আমরা অনেক ভয় পেয়েছিলাম যে ফার্স্ট এক্সাম কেমনে কি হবে, কিন্তু পরে আবার ভালোই হয়েছে এক্সাম, এই কারণে আজকে রেজাল্টটা ভালো হলো।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, একদম মানে এক্সপেকটেশনের বাহিরে, মানে এক্সপেকটেশনের ছিল যতটুকু তার থেকে বেশি আমরা আরো রেজাল্টটা পেয়েছি। আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাস পেয়েছি, খুব খুশি লাগছে আমাদের।
এখন যতটা এক্সাইটেড, রেজাল্ট পাওয়ার আগে কি নার্ভাসনেসটা এতটা ছিল?
রেজাল্ট পাওয়ার আগে কতটা নার্ভাস ছিলাম, মানে খুব স্কেয়ার্ড ছিলাম আসলে, খুব টেন্স ছিল একদম, ভাবিনি যে আসলে এই টাইপের একটা রেজাল্ট হবে।
আজকে মা দিবস, সেই জায়গা থেকে আসলে কি মনে হচ্ছে এক্সট্রা কিছু দেওয়া হলো কিনা মাকে?
আম্মু তো অনেক খুশি। হ্যাঁ, আম্মু খুশিতে কান্না করে দিচ্ছে।
কতটুকু হার্টবিট ফামলিং করছিল যখন পর্যন্ত রেজাল্ট পাননি?
অনেক বেশি। আমি হচ্ছে বেড থেকে উঠতেছিলাম না ফার্স্ট হচ্ছে, মানে আমি আমার হাত পা কাঁপতেছিল একদম, উঠি নাই আমি রেজাল্ট শোনার পরে তারপরে উঠছি।
যখন রেজাল্টটা পেলেন তখন কি তখন কি হার্টবিট কাঁপছিল নাকি মানে থেমে গেছে, কোনটা?
থেমে গেছে, ঠিক লাগছে।
মানে আসলে রেজাল্ট পাওয়ার আগে যে টেনশনটা, মানে এটা প্রায় এক সপ্তাহ ধরেই চলতেছে টেনশনের দিনটা। নামাজের মধ্যে তো জায়নামাজ থেকে উঠাই যাচ্ছিল না।
মেয়ের এমন সাফল্য এবং মা দিবস আজকে, সবকিছু মিলে কেমন লাগছে?
অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড, খুবই ভালো লাগছে।
স্ট্রাগল কেমন ছিল, সঙ্গী হিসেবে কেমন সমর্থন দিয়েছেন তাকে?
হ্যাঁ, যথেষ্ট সময় দিয়েছে ওকে। আসলে কি মায়েরা তো অনেক কিছু করতে হয়, সারাদিন ওর পিছনে থাকা লাগছে, সময় দেওয়া লাগছে। মনে করেন যে ওর যে যে পরিশ্রমটা ছিল, কারণ অনেক দিন গ্যাপ ছিল, দুই বছর কোভিডের পরে যে পিছানোটা, ওইটা করতে হতে দুই বছর অনেক প্রবলেম হয়েছে। তারপরেও এখন রেজাল্ট অনেক ভালো।
মানে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা সারা বছরই মারা সব সময় ইয়ে থাকি, তারপরেও হচ্ছে আমি তো চাকরি করি, বাচ্চাদেরকে বাসায় রেখে যাই, তো ওই জন্য একটা ভিতরে অন্যরকম একটা টেনশন সব সময় কাজ করে। কিন্তু বাচ্চাদের এরকম একটা রেজাল্ট জিপিএ ফাইভ আজকে মা দিবসে, মানে এটা আমাদের জন্য আরেকটা মানে অন্যরকম একটা প্রাপ্তি ছিল।
সেই জায়গায় আসলে একটু জানতে চাইবো যে স্ট্রাগলের বিষয়টা কেমন ছিল, কি ধরনের সে চাপ নিয়েছে, আপনি তাকে কিভাবে সামলেছেন?
বাচ্চাদের আসলে মানে ঘন ঘন কিছু কারিকুলাম পরিবর্তন হয়েছে, শিক্ষা পদ্ধতি পরিবর্তন হয়েছে। এবার যারা এসএসসি দিল তাদের আবার অন্যরকম একটা ইয়ে ছিল যে হঠাৎ করে পুরা সিলেবাসে পরীক্ষা ছিল, ওদেরকে বেশ চাপ নিতে হয়েছে আসলে।